রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, টিভি বন্ধ করতেই বলে। মন ওখান থেকে ধরে নিয়ে এসে নামাজে আবার সেট করা লাগবে। আপনি নামাজ পড়তেছেন, এরপরে ঘরের মধ্যে থেকে বিবির টিভির মধ্যে থেকে ছেলের সিডি, আপনার টাচ মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, টিভি বন্ধ করতেই বলে, সিডি বন্ধ করতেই বলে, খুশু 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 মনে নামাজ পড়ো মসজিদে। আপনার দমকাল লাগবে না, আপনি এখানে আসেন, জায়গায় এসে বসুন। এখন কাজ কামও কম, যতই তাপ হোক। আজকে ও আজ অনেকক্ষণ করলে কি অসুবিধা আছে নাকি? আচ্ছা, নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার, তা মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ছেলেটা যখন বিয়ে করতে যাবে তখন দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। যদি বলা হয় যুবক তুমি নফল নামাজ পড়ো, কারণ আজকে তোমার জীবনের সব চাইতে আনন্দের দিন। একটা যুবক আর যুবতীর সব চাইতে আনন্দের দিন হলো বাদান বিয়ের দিন। একটা যুবকের সব চাইতে আনন্দের দিন হলো বাদান বিয়ের দিন, আর একটা মেয়ের আনন্দের দিন, খুশির দিন হতে বাদান বিয়ের দিন। যদি বলা যায় যুবক রে, আজকে তোমার জীবনের সবচেয়ে আনন্দের দিন বিয়ের দিন। আল্লাহ ভাই, মানে কথা কি খারাপ বলতেছি? আমরা তো দিন বিয়ে করতে গেছি, আমাদের মনের মধ্যে একটা ফয়েজ অন্যরকম কথা বোঝে না রে। হুজুর মানুষ কি বেটা চাউল না, হে কি বিয়ে করে নাই? এগুলো একটা কথা নাকি হাজী সাহেব কন? এই জন্য আল্লাহ দুইটা জাতি পাঠাইছে, সেটা হলো নারী আর পুরুষ। সুবহানাল্লাহ কন। এটা জোড়া জোড়া পাঠাইছে কে? আল্লাহ। পুরুষকে ঠান্ডা করা, ঠান্ডা রাখার জন্য নারীকে তৈরি করা হয়েছে, নারীকে ঠান্ডা করবার জন্য আল্লাহ পুরুষ তৈরি করেছে। সুবহানাল্লাহ কয় না রে? এটা নিয়ামত কার? নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতের মধ্যে অনেক নাজ নিয়ামত দিবে, আমরা কোরআন হাদিসে শুনছি। আপনি বলেছেন ও নবীজি, আল্লাহ আপনার জান্নাতে কোন নিয়ামত কি দুনিয়ায় দিবে? আল্লাহ নবী বলেছে, ও আমার সাহাবীরা তোমরা কান পেতে শুনে রাখো, জান্নাতে নিয়ামত আল্লাহ একটা জিনিস দিয়েছে, সেইটা হলো স্বামী স্ত্রীর মহব্বত। চিল্লায়া কন মারহাবা।
স্বামী হলো বিবির জন্য, বিবি হলো স্বামীর জন্য। এটা হলো জান্নাতের এক নাম্বার নিয়ামত। চিল্লা কন্যার হাওয়া। আল্লাহ যদি আপনাকে জান্নাতে বড় একটা আপেল দিবে, আল্লাহ বলবেন বান্দারে এই আপেলটা তোমাকে দিলাম কারণ তুমি ইবাদত করছো, আর আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আমি আল্লাহ ওয়াদা মতো তোমাদের দিয়ে দেব। এই যে আপেল আছে, আপেল খাও। বান্দা যখন আপেল যে হাত দিবে, আপেল ফাইটে যাবে, সুন্দর একটা বউ বের হবে। সুবহানাল্লাহ বললেন না? এবার আল্লাহ বলবেন, বান্দা বলবে আল্লাহ আপেল আমি আপেল আপনি দিলেন, আপেলের মধ্যে সুন্দর একটা বউ পাইলাম। আল্লাহ বলে বান্দারে, এই দুনিয়ায় কোনো ব্যক্তি যদি জুতো কিনতে যায় মোজা ফ্রি পায়, এরপরে আপনার প্লেট কিনলে চামচ ফ্রি, বিয়ে করলে শালি ফ্রি, আপনার আপেল পাইলে হুর ফ্রি। সুবহানাল্লাহ কন না, কথা কি বোঝা যায়? সুবহানাল্লাহ কন। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে শুনতে হবে। এইবার যুবকটাকে বলা হয়, যুবককে তুমি নফল নামাজ পড়ে। এই জন্য মেয়েটাও বাড়ি থেকে নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ যেই যুবকের সাথে তুমি আমার জুড়ি লিখতেছো এই যুবকটা যেন ভালো হয়, আল্লাহ যুবকটা যেন আমার কথা শোনে, আর যুবকটা মাঝে মধ্যে আমাকে নিয়ে যেন উল্লাপাড়া বাজারে যায়। আর যুবক মনে মনে চিন্তা করে, আল্লাহ যে মেয়ের সাথে তুমি আমার জুড়ি লেখছো এই মেয়েটা যেন পর্দাশীল হয়, নামাজি হয়। কথা বুঝতেছেন না? নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে। ওই দিন যদি বলা যায় যুবক তুমি দুই রাকাত নফল নামাজ পড়ো, যুবক বলে নামাজ পড়া জানি না, মসজিদের ইমাম ডাকিয়ে এনে নফল নামাজ পড়ায়। এত বড় হলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা, কি করে তোমাকে করিবে ক্ষমা, আল্লাহ কি করে তোমাকে করিবে ক্ষমা। এ যুবক তোমার বয়স হয়ে গেছে, বিয়ে করতে যাবে, এখনো তুমি নামাজ পড়লে না, নামাজ পড়া জানলে না। বলা যায় না যুবক কখন জানি কারিমুল মউত এসে যায়। সব জিনিসের সিরিয়াল আছে, কিন্তু মরণের বাদান সিরিয়াল নাই। বড় ভাই জন্ম নিয়েছে, তারপরে মেজো ভাই, তারপরে সেজো ভাই, তারপরে ছোট ভাই, এটার সিরিয়াল আছে, কিন্তু মরার বাদান কোন সিরিয়াল নাই। চিল্লাই এখন ঠিক কিনে?
এ যুবক, বলা যায় না মালাকাল মউত আজরাইল কখন আসবে। আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়ে আপনার আমার রুহটা বাদান কবজ করিবে। ওই কবি বলেছে আপনার ওই লোকটার মরণের সময় সাত সমুদ্র পানি যদি কণ্ঠের মধ্যে ডালা যায়, মনে হবে এই মাত্র পানি খাইছে, আবার পানি পিপাসা লাগছে, কিন্তু পিপাসা বাদান নিবারণ হবে না। কবি বলে হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্পতে দিদারে বাইয়া আবলু বে মা বুবে মা। কবি বলেছে সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে জ্বালা যায়, মরণের সময় ওই মানুষটার পিপাসা নিবারণ হবে না। আল্লাহ নবী এই জন্য বলেছে তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও। এরপরে এই জন্য আল্লাহ বলেছে ইবাদতের দুর্গ বানাও। তা না বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাইছি বাজান সুদের দুর্গ, ঘুষের দুর্গ, টিপির দুর্গ, সিডির দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে গানে সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জানতেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। এ যুবক, আজরাইল যখন আসবে আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়ে রুহটা যখন কবজ করবে, তখন যদি বলা যায় আজরাইল এই বছর আসো না, আগামী বছর আসো, আমি তোমাকে দশ হাজার টাকা ঘুষ দিলাম, আপনারা বলুন আজরাইল আলাইহিস সালাম মানবে? ওইদিকে যেতে চাই না। আল্লাহ বললেন কু আনফুসিকুম, নিজে বাঁচাও, ও আহিলিকুম নারা, তোমার আহেল পরিবারকে বাঁচাও। তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচার জন্য নামাজ পড়ি, নিজে বাঁচার জন্য রোজা রাখি, নিজে বাঁচার জন্য পর্দা করি, কিন্তু আমার মেয়ে জাহান্নামী হয়ে যাচ্ছে সেই চিন্তা করি না, তাকে বাঁচাচ্ছি না। ছেলে জাহান্নামী হয়ে যাচ্ছে সেই চিন্তা করতেছি না। ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল বাজান তুলে দিছি, কথাকে বুঝতেছেন? ছেলে যাইয়া খালি ফ্রি ফায়ার খেলতেছে, কথা কয় না। আরে জুয়া খেলা, আগে জুয়া খেলছে তাস দিয়ে, এখন জুয়া খেলে মোবাইলের মধ্যে, কথা বোঝে না রে। না না, একটাও অবাস্তব কথা বলি না।
হ্যাঁ, এই দান্দাই করে। তা তো ওয়াজ আগে তো বলে দিবে পারেন নাই, স্লিপ করেন নাই যে এই ওয়াজ বাদ দিয়ে খালি কবরের ওয়াজ করেন। কবরের ওয়াজ আমি জানি না, কবরের ওয়াজ যে মৌলবী জানে ওই মৌলবী ক্লিয়ার ওয়াজ করে। কবরের ওয়াজ ওয়াজ না, মরে গেলে এই দুনিয়ার থেকে ভালো কাজ করিয়া কবরে শান্তির থাকা লাগবে, এই ওয়াজ করা লাগবে। কবরের মধ্যে গেলেই তো ভালো কাজ করলে জান্নাতি, আর খারাপ কাজ করলে খালি গুতনি। ভালো কাজ করা লাগবে কোথা থেকে? দুনিয়ার থেকে। সুবহানাল্লাহ জোরে কন। আমার ভাইয়ের আমার, এই বাচ্চারা ও খেলতেছে, ওর মাও আসে নাই, ওর বাপও আসে নাই। এনে জালসা হচ্ছে, ওর মা বাপ বলতেছে যে বাচ্চা আনসারি আইসে যা ডিস্টার্ব করে গা। ওর বাপ আর মা আরামে ঘুম পাড়তেছে এখানে যা। ওর বাপ যদি আসতো, ছেলে যদি থাকতো ছেলে কাছে বসেতো, আর মা যদি থাকতো ওই মেয়েটাকে কাছে নিয়ে বসে থাকতো। আমি এগুলি চিনি না। আমার ভাইয়ের আমার, বাদশা সারাইর তিনি ছিলেন বাদান মানুষ, আর আকলিমা হতে বাদান একজন জিন। কথা বুঝতেছেন না? এই দুজনের মধুর মিলনের কারণে বাবা হলো আপনার আদম সন্তান, আর ওই আকলিমা হলো বাদান আপনার জিন। দুইজন বিয়ে হওয়ার পরে মাঝখান থেকে জন্মগ্রহণ করলেন যে সন্তানটা, যে মেয়েটা, তার নাম হলো রানী বিলকিস। চিল্লে এখন মারহাবা। যখন যখন।